রাতের অতিথি। রাত তখন প্রায় একটা। বাইরে শীতল ভেজা বাতাস আর বৃষ্টির ফোঁটার একটানা শব্দ। রিক আর তার বন্ধু অভ্র, কলেজের দুই ছাত্র, একটা পুরনো প্রায় পরিত্যক্ত বাড়িতে বসে আছে। বাড়িটা গ্রামের শেষ প্রান্তে কুখ্যাত মাথাকাটা বাড়ি নামে পরিচিত। গুজব আছে, বিশ বছর আগে এই বাড়ির মালিককে গলা কেটে খুন করা হয়েছিল, কিন্তু আজও মাথাটা খুঁজে পাওয়া যায়নি। দরজার হুড়কোটা বেশ দুর্বল, একটানা বাতাসে থরথর করে কাঁপছে। ভেতরে একটা হ্যারিকেনের হলদে আলো জ্বলছে। সেই আলোয় ধুলো আর মাকড়সার জালে ঢাকা ঘরটাকে আরও রহস্যময় লাগছে। দোস্ত, সত্যি বলছি, আমার একদম ভালো লাগছে না, ফিসফিস করে বলল অভ্র। তার চোখগুলো বড় বড়, ভয়ে কাঁপছে। রিক হেসে উঠল, যদিও হাসিটা তার গলায় আটকে গেল। কি বলিস, এসব তোর মনের ভুল। আমরা তো শুধু গল্পটা সত্যি কিনা দেখতে এসেছি, একটু সাহস দেখা। ঠিক তখনই বন্ধ দরজার ওপার থেকে একটা খসখসে শব্দ এলো, যেন কেউ মোটা কোনো কাপড় টেনে নিয়ে যাচ্ছে পাথরের ওপর দিয়ে। কে? রিক জোরে জিজ্ঞেস করল, তার গলার আওয়াজ কাঁপছে। কোনো উত্তর এলো না, শুধু খসখস শব্দটা ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে এলো। অভ্র উঠে দাঁড়াল। চল, চল এখান থেকে, প্লিজ। রিকও ততক্ষণে আর স্বাভাবিক নেই, তার শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নেমে গেল। তারা দুজনেই এক দৃষ্টিতে দরজার দিকে তাকিয়ে রইল। হ্যারিকেনের কাঁপা আলোয় তাদের ছায়াগুলো ঘরের দেওয়ালে অদ্ভুতভাবে নড়ছে। হঠাৎ দরজার নিচে ছোট্ট ফাঁক দিয়ে একটা ঘন গাঢ় লালচে তরল গড়িয়ে এলো, রক্তের মতো, কিন্তু এত পুরনো যে তা কালচে হয়ে গেছে। দেখতে দেখতে সেই লালচে দাগটা বড় হলো, যেন ঘরের ভেতরে ঢুকতে চাইছে। রিকের মুখ দিয়ে কোনো কথা বের হল না, তার দৃষ্টি গেল দরজার পাল্লায়। সেই দুর্বল কপাটটা এবার যেন ভেতরের দিকে ঠেলে উঠল। এরপর যা ঘটল তার জন্য রিক প্রস্তুত ছিল না। দরজার নিচ থেকে প্রথমে একটা ক্ষয় যাওয়া হাত ঘরের মেঝেতে এলিয়ে পড়ল। হাতের আঙুলগুলো সরু আর লম্বা। সেই হাতটা ঘরের ভেতরের দিকে ইঙ্গিত করল। তারপর অতি ধীরগতিতে দরজার কবজাগুলো কেঁকিয়ে ওঠার শব্দ হল আর দরজাটা সামান্য ফাঁক হল। ফাঁক হওয়া সেই দরজার মধ্য দিয়ে যা দেখা গেল তাতে রিক আর অভ্রর হৃৎপিণ্ড যেন থেমে গেল। ঘরের ভেতরে পা রাখল একটি মাথাহীন শরীর। জীর্ণ পুরনো কাপড়ে মোড়া সেই শরীরটা দাঁড়ানো অবস্থাতেই সামনে ঝুঁকে আছে। তার কাঁধের ওপরের অংশটা কেবল একটা অন্ধকার গহ্বর, যেখানে মাথা থাকার কথা সেখানে কেবলই কালচে রক্ত জমাট বাঁধা। মাথাটা নেই, তবু রিক যেন শুনতে পেল একটা কষ্টকর শ্বাস ফেলার শব্দ। শরীরটা ধীরে ধীরে হ্যারিকেনের আলোর দিকে এগিয়ে এলো। তারা দুজন দেওয়ালে সেটে গেল। তারপর সেই গলা কাটা শরীরটা তার ক্ষয় যাওয়া হাতটা তুলে ধরল ঠিক সেই টেবিলটার দিকে, যেখানে তারা আসার আগে একটা পুরনো ডায়েরি খুলে রেখেছিল।
মাথাহীন শরীরটা ধীরে ধীরে ঝুঁকল, যেন কিছু একটা খুঁজছে। তারপর ডায়েরিটার ওপর থেকে একটা জিনিস তুলে নিল। রিক আর অভ্র দুজনেই হাঁপাতে শুরু করল। মাথাহীন শরীরটা যা তুলেছিল তা দেখে তাদের চোখ কপালে উঠল। সেটি ছিল একটি মানব মাথার খুলি। খুলিটা তুলে ধরতেই রিক পরিষ্কার শুনতে পেল সেই কষ্টকর ফিসফিসানি। আওয়াজটা শরীরটার গলা থেকে নয়, বরং খুলিটার ভেতরের শূন্যতা থেকে আসছে, যা যেন রিককেই ডাকছে, আমার, আমার। শরীরটা এবার খুলিটা নিয়ে রিক আর অভ্রর দিকে ঘুরল। শূন্য গহ্বরটা যেন তাদের দিকেই স্থির হয়ে আছে। রিক কোনো মতে চিৎকার করে অভ্রকে ধাক্কা দিয়ে বলল, পালা, পালা। তারা দুজনেই দরজা দিয়ে বাইরে ঝাঁপিয়ে পড়ল। শীতল বৃষ্টি আর রাতের অন্ধকারে ছুটতে শুরু করল, আর সেই মাথাহীন শরীরটা পেছনে পড়ে রইল নিজের মাথাটা হাতে নিয়ে। পরদিন সকালে রিক যখন কোনো মতে বাড়িতে পৌঁছাল, তখন তার জ্বর। অভ্রর কোনো খোঁজ নেই। সন্ধ্যার দিকে পুলিশ এসে রিককে জিজ্ঞাসাবাদ শুরু করল। আপনি কি শেষ তাকে এই বাড়িতে দেখেছিলেন? ইন্সপেক্টর জিজ্ঞেস করলেন। রিক কাঁপা গলায় রাতের ঘটনাটা বলল, মাথাহীন শরীর, ডায়েরি আর হাতে ধরা খুলির কথা। ইন্সপেক্টর হাসলেন, আপনার বন্ধু অভ্র নিখোঁজ, আর এই বাড়ির পুরনো ফাইল ঘেঁটে আমরা জানতে পেরেছি খুন হওয়া লোকটির মাথা কখনোই পাওয়া যায়নি। আর ওই ডায়েরিটা, ওটা তো খুনি লিখেছিল। তবে আপনার গল্পটা বেশ চমৎপ্রদ। ইন্সপেক্টর চলে গেলেন। রিক তখনও কাঁপছে। সে কি সত্যি কোনো ভূত দেখেছিল? রাতে রিক ঘুমোতে পারল না। বাইরে বৃষ্টি থেমেছে। সে চোখ বন্ধ করল, কিন্তু সেই মাথাহীন শরীরের শূন্য গহ্বর আর খুলিটার ফিসফিসানি তার কানে বাজছে। হঠাৎ ঘরের কোণে একটা খসখসে শব্দ। রিক চমকে উঠল। তার চোখ গেল ঘরের কোণে রাখা আয়নাটার দিকে। আয়নাতে তার প্রতিচ্ছবি, কিন্তু একটা জিনিস নেই। রিক দেখতে পেল আয়নাতে তার প্রতিচ্ছবির মাথাটা তার ঘাড়ের ওপরে নেই,
কেবল তার কাঁধের ওপরে একটা অন্ধকার গহ্বর। আর সেই গহ্বর থেকে অস্ফুটে আওয়াজ এলো, আমার, আমার। সে দ্রুত নিজের গলায় হাত দিল, মাথাটা এখনো আছে। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।